এই এই ভাত দেবো।
দিন শেষে এত সুন্দর একটা ভিডিও শুট নিতে পারবো ভাবতেই পারিনি। আমার কাছে মনে হয়েছে আজকে গ্রামে এসে আমি একদম সার্থক হয়ে গিয়েছি এত সুন্দর একটা দৃশ্য দেখার পর। গ্রাম বাংলার অসাধারণ একটা দৃশ্য। শীতের মৌসুমে এই দৃশ্যটা এভাবে কাছ থেকে দেখতে পারবো এটা আমি একদমই ভাবতেই পারি নাই। আমরা চলে আসছিলাম, গাড়ি থামিয়ে তারপর আমি এই শ্যুটটা নিয়েছি। আমি ড্রাইভারকে বললাম যে আপনি গাড়ি থামান, আমি দেখব কাছ থেকে। খুবই ভালো লেগেছে আমার, এত ভালো লেগেছে আমি কাছ থেকে এই দৃশ্যটা দেখতে পেরেছি। এত সুন্দর করে গাছ কাটা হয়, খেজুর গাছ কেটে কত সুন্দর করে রসের ভাঁড় পাতা হয়, একদম কাছ থেকে দেখে আমি সেই ভিডিওটাই ধারণ করেছি। আমার কাছে মনে হয়েছে যে এই বছরের শ্রেষ্ঠ একটা ভিডিও আমি আজকে ধারণ করেছি। খুবই সুন্দর, আমার দর্শকদের সাথে আমি শেয়ার করছি। এত সুন্দর একটা ভিডিও আমি শেয়ার না করতে পারলে আমার কাছে অসম্পূর্ণ থেকে যেত। শীতের মৌসুমে আমাদের গ্রামের একটা দৃশ্য, এটা আমার শ্বশুরবাড়ির গ্রাম। আমরা গাড়ি নিয়ে চলেই আসছিলাম, একদম রাস্তার ধারে দেখি এই ভাইয়াটা এইভাবে কাজ করছে। আমি তৎক্ষণাৎ গাড়ি থামিয়ে নেমে পড়েছি। তো কত সুন্দর করে রস পড়ছে দেখেন, গাছ কাটার সাথে সাথেই এত সুন্দর টপ টপ করে রস পড়ে, এটা আমার নিজেরই কখনো দেখা ছিল না। আমি নিজেই আজকেই প্রথম দেখলাম যে এভাবে গাছ কাটা হয়, এভাবে ভাঁড় পাতা হয়, রসের ভাঁড়। khejur gur তো অনেক খেয়েছি, প্রতি বছর আমাদের গ্রাম থেকে নিয়ে যাওয়া হয়। এভাবে যে রস সংগ্রহ করা হয় এটা আমার জানা ছিল না, তো খুব ভালো লেগেছে। আমাদের এলাকায় অনেক অনেক খেজুর গাছ আর খেজুরের গুড়ের জন্যই কিন্তু বিখ্যাত। তো এভাবে খেজুর রস সংগ্রহ করা হয়, প্রত্যেকটা গাছেই একই রকমভাবে ভাঁড় পাতা হয়েছে খেজুর রসের জন্য। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।